মোহতারাম হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। হযরতে লোকমান হাকিম তার সন্তানকে লক্ষ্য করে বলতেছেন, হে আমার প্রিয় বৎস, তোমার জীবনে পণ এবং প্রতিজ্ঞা হবে যে তুমি আল্লাহ তাআলার সাথে কখনো শিরিক করবে না। শিরিক করা হইল মহাপাপ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাগুলো খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো কোরআনের মধ্যে তুলে ধরেছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতগুলো তাদের সন্তানদেরকে এই নসিহতগুলো করতে পারে।